কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো অগ্নি তার মায়ের হাতে তৈরি করা সাগর দেখিয়ে বলে, মা আমি কতবার চেষ্টা করেছি কিন্তু তোমার মতো স্বাদ আমি কখনো আনতে পারিনি। এদিকে দাদুভাই প্রচণ্ড রেগে আছে, বলে সঞ্চিতাকে আমি তো বড় বউ হিসেবে মানতে পারবো না, সবার আগে ওকে বলতে হবে কেন ছোট্ট অগ্নিকে ছেড়ে ও চলে গিয়েছিল। কথার মনে যে সন্দেহ চলছে সেটা ঋতু আর নীলাদ্রিকে বললে ঋতু বলে, মেজমাকে দেখে কেমন একটা ভিলেন ভিলেন মনে হয়। তখনই নীলাদ্রি বলে, এই কথা বললে এই যে বাসটা রয়েছে সেটা দিয়েই কিন্তু তার মেয়ে তোকে মারবে। বাঁশের গায়ে মুখ ডাল লেগে আছে দেখে কথা ভাবে মুগের পিঠা তো মেজমাই বানিয়েছিল, তাহলে কি মেজমা কিছু করেছে? এদিকে সঞ্চিতা সবাইকে বলে যে সেদিন ফুলদা আমাকে ফোন করেছিল, মিষ্টি মেলায় পিঠে পুলির উৎসব হবে, আর আমি ভেবেছিলাম সেখানে স্টল দেব, আর এসব কাজে আমাকে আমার প্রাণের বন্ধু চিত্রা সাহায্য করেছিল। তখনই অগ্নি জিজ্ঞেস করে, ফুলদা কে মা? তখনই সঞ্চিতা বলে যে আমার নিজের দাদার থেকেও অনেক বেশি, কিন্তু আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তারপরে একটা গাড়ি আমাকে ধাক্কা দিয়ে চলে যায়, তারপরে আমার আর কোনো কিছুই মনে নেই। কথা বাইরে এসে বসলে অগ্নি তার পাশে এসে বসে বলে, কি রে পারলি তুই কথা, তুই এত বড় একটা অসাধ্য সাধন করেছিস, তোর জন্যে আমি আমার মাকে ফিরে পেয়েছি। এদিকে অগ্নি মনে মনে ভাবে যে কথাকে জড়িয়ে এভাবে বসতে আমার ভালো লাগছে, সত্যি কি আমাদের মধ্যে শুধুই বন্ধুত্ব? এদিকে কথা ভাবে একদিকে আমার ভালো লাগছে কিন্তু অন্যদিকে যে আমার সবটা ফাঁকা হয়ে যাচ্ছে। অগ্নি ভাবে আমি যে কথাকে I love you বলে ওর জ্ঞান ফিরিয়েছিলাম সে কথাটা আমি কি ওকে বলে দেব? কথা অগ্নিকে জিজ্ঞেস করে, আপনি কি কিছু বলবেন? তখন অগ্নি বলে, কিছু না। কথাকে জড়িয়ে ধরে তারপরে সেখান থেকে চলে যায়। কথা বলে, পাচক মশাইয়ের সারা গায়ের গন্ধ আমার গায়ে লেগে আছে, তবে আমি এগুলো কি ভাবছি? দাদুভাই এদিকে ঠাম্মিকে বলে, সবাইকে বলো যে আজকে একটা বৈঠক হবে, সবকিছুর ফয়সালা আজকেই হয়ে যাবে। এদিকে চিত্রা যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল সে সময় কথা চিত্রাকে আটকে দিয়ে বলে যে এই বাঁশের গায়ে মুখ ডাল আছে, মায়ের ওষুধটা পর্যন্ত তুমি বদলে ফেলেছো, আমি শুধু প্রমাণের অপেক্ষা করছিলাম। ঠাকুর ঘরে দাঁড়িয়ে আমি দেখেছি তুমি আমার আর পাচক মশাইয়ের এই সমস্ত কথা শুনছিলে। পরবর্তী পর্বে কথা জানায় যে মায়ের হারিয়ে যাওয়ার মায়ের বদনামের পেছনে যদি কারো হাত থাকে তবে সে হচ্ছে মেজমা। তখনই চিত্রা বলে, তোমার কাছে কি প্রমাণ আছে? তখন কথা বলে, প্রমাণ হচ্ছে ফুলদা নিজেই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।